সি এর উচ্চারণ মোট দুই রকম হয়। সি এর উচ্চারণ ক হয়, স হয়। কখন ক হয়, কখন স হয়। সি এর পরে ই I Y থাকলে সি এর উচ্চারণ হবে স। সি এর পরে ই I Y থাকলে সি এর উচ্চারণ হবে স। যেরকম যেমন এই দেখেন R E C I V E receive, C এর পরে ই এসেছে, এজন্য সি এর উচ্চারণ হয়েছে স। আবার এই জায়গায় দেখেন সি এর পরে আই এসেছে, এই জন্য সি এর উচ্চারণ হয়েছে স, সিনেমা। সি এর পরে ই এসেছে, এই জন্য এই জায়গায় উচ্চারণ হয়েছে নিস। সি এর পরে ওয়াই এসেছে, এই জন্য সি এর উচ্চারণ হয়েছে স। এই যে দেখেন সি এর পরে ই এসেছে, এই জন্য সি এর উচ্চারণ হয়েছে স, সেঞ্চুরি। এরকমভাবে ভাইয়া সি এর পরে যখন ই I Y থাকবে তখন সি এর উচ্চারণ হবে স। আবার তুমি এই যে দেখো এখানে, আবার এই যে দেখো এখানে সি এর পরে এ ও ইউ কে টি ইত্যাদি উচ্চারণ হলে সি এর উচ্চারণ হবে ক। যেরকম এই দেখো সি ও টি কট, সি এর পরে ও এসেছে, এই জন্য সি এর উচ্চারণ হবে ক। আবার এই দেখো সি এর পরে ও এসেছে, এই জন্য সি এর উচ্চারণ হবে ক, কাউ। সি এর পরে এখানে দেখো সি এর পরে কে এসেছে, এই জন্য সি এর উচ্চারণ হবে ক, ব্যাক। আবার এখানে দেখো সি এর পরে সি এর পরে এই যে ইউ এসেছে, এই জন্য সি এর উচ্চারণ হচ্ছে ক, কাটিং। এরকমভাবে ভাইয়া তোমার পড়তে হবে। সি এর পরে ই I Y থাকলে সি এর উচ্চারণ হবে স, সি এর পরে ই I Y থাকলে সি এর উচ্চারণ হবে স, সি এর পরে ও ইউ কে টি থাকলে সি এর উচ্চারণ হবে ক।